আজকে আমরা এখানে বিম শাটারিং করব। বিমের শাটারিং কিভাবে করা হয় এবং বিমের তলাগুলো কিভাবে লাগাবেন এবং আউটসাইডে কিভাবে আমরা তলাগুলো লাগাইছি, এসব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা বিম ছাদ শাটারিং করতে গেলে কি কি জিনিস খেয়াল করতে হবে এবং কি কি কাজ আপনাকে করতে হবে, সেগুলো সব কিছু আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্রথম অবস্থায় কি করতে হবে, আমাদের যে চারি সাইডে যে তলাগুলো লাগাবো, আমরা কিন্তু অলরেডি কিছু তলা লাগিয়ে নিয়েছি এবং একটা তলা আমি আপনাদেরকে দেখাবো যে এক সাইড এক সামনের সাইড এগুলো কিভাবে লাগানো হয়। দেখেন অলরেডি কিন্তু একজন আমাদের কলমের উপর উঠে গেছে, মানে তলাগুলো বা আমাদের যে বিমের তলাগুলো আছে সেই তলাগুলো লাগিয়ে নেওয়ার জন্য। এই তলাগুলো লাগিয়ে নিতে কিন্তু কি করতে হবে, আপনি যদি চারি সাইডে আউট সাইডে যদি তলাগুলো লাগান সেগুলোকে আপনাকে কিন্তু অলরেডি সুতা করে নিতে হবে। সুতা করে নেওয়ার পরে কিন্তু আপনাকে এই তলাগুলো তুলতে হবে। দেখেন আমরা কলমের সাথে এইভাবে সুতা করে নিচ্ছি, মানে আমি চারি সাইডে যে আমাদের বোর্ডগুলো লাগানো হয়েছে আমরা কিন্তু সবগুলো এইভাবেই লাগাইছি, শুধু একটা দেখানোর জন্য যে আমরা কিভাবে কাজ করি বা বিমের কাজগুলো কিভাবে করতে হয় সেই কাজগুলোই কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরি, আমরা যেভাবে কাজ করি। দেখেন অলরেডি কিন্তু আমাদের সুতা টাঙ্গানো হয়ে গেছে। এই কলমটাও কিন্তু মোটামুটি আমাদের ক্লিয়ার আছে। অপর সাইডের যে কলমটা আছে সেটাও কিন্তু আমাদের মোটামুটি ক্লিয়ার আছে। এখানে হয়তো বা 1 সুতা 2 সুতা এগুলো কিন্তু কম বেশি হতে পারে কলমের ক্ষেত্রে, এটা আবার কোনো মাইন্ডে নেবেন না, যেহেতু 100 কম বেশি হয়তো অনেক কলমে কিন্তু কাজের ক্ষেত্রে হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সুতাটা কিন্তু অ্যাকুরেট রাখতে হবে। কলমটা যদি আপনার 100 কম বেশি হয় সেক্ষেত্রে আপনার সুতাটা অ্যাকুরেট করবেন, তাহলে আপনার গাঁথুনি করার সময় গাঁথুনিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে মিলে যাবে বিমের সাথে। বিম থেকে কিন্তু অনেক সময় শাল করে গাঁথুনি করা হয়। আর দেখেন এর অলরেডি কিন্তু আমরা তলাগুলো আটকে নিছি। এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাজও কিন্তু অ্যাকুরেট এবং 100% হবে। অনেক জায়গায় দেখা যায় বিমের আঁকামাকা হয়, শুধু এই সুতা না করার জন্যই কিন্তু বিমগুলো অনেক সময় দেখা যায় গাঁথনি থেকে বের হয়ে গেছে বা গাঁথনি সোজা হয় নাই। এক্ষেত্রে আপনারা অবশ্যই সুতা করে নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। এইভাবে তলাগুলো আটকে নেওয়ার পর আমরা কি করব, এখানে যে তলের যে খুঁটিগুলো আছে দেখেন, এই সুতাটা দেখেন, সুতাটা আমি আগে ক্লিয়ার দেখাই আপনাদেরকে, এই পাশে দেখাই। দেখেন সুতাটা কিন্তু আমাদের মোটামুটি ক্লিয়ার আছে। আর এই তলাগুলো উঠানোর পরে কিন্তু আমরা খুঁটি মেরে নিব। খুঁটি মেরে নেওয়ার পরে আমরা অলরেডি পলিথিন মেরে নিব। পলিথিন মানে তলাতে পলিথিন দিলে একটু ফিনিশিংটা ভালো আসে। আপনারা ইচ্ছা করলে শিট মেরে নিতে পারেন, শিট দিয়েও কিন্তু এই তলাগুলো আটকানো যায়। দেখেন এখানে সুতা করা হচ্ছে।
বিমের সাইডগুলো কিন্তু সম্পূর্ণ যদি সুতা করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হয়। সুতাটা কিভাবে করা হচ্ছে দেখেন, অলরেডি কিন্তু আমাদের সুতাটা মোটামুটি হয়ে গেছে, হয়তো বা সাইড সুতা করার আর কিছু নাই এখানে। এখন আর একটা সুতা কি করতে হবে আপনাকে, কিন্তু আমরা কিন্তু চারে সাইডের কিন্তু তলাগুলো আটকে নিয়েছি। চারে সাইডে তলাগুলো আটকানো হওয়ার পরে আমরা এখানে খুঁটিগুলো মেরে নিব। খুঁটি অলরেডি আমরা খুঁটি কিন্তু মেরে নিব। খুঁটি মেরে নেওয়ার পরে ফাইনালি কিন্তু আপনাকে তলা সুতা করতে হবে। এটা কিন্তু আমরা সাইড সুতা করছি, এরপরে কিন্তু আপনাকে তলাটা সুতা করে নিতে হবে। আমরা চারে সাইডে খুঁটি মেরে নেওয়ার পরে আমরা তলাটা দেখেন কিভাবে সুতা করতেছি। আমরা এই পাশে একটা জলের মাধ্যমে সুতাটা আটকে দিয়েছি এবং ওই পাশে একজন মানে মিস্ত্রি আছে, যা সুতা মাঝখানে যে ক্লিয়ার দেখা যাচ্ছে, সুতা কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে। যাই হোক, আমাদের ক্যামেরার মাধ্যমে হয়তো বা অতটা বোঝা যাচ্ছে না, সুতাটা আমাদের মাঝখানে ক্লিয়ার আছে, সেজন্য কিন্তু নিচে একজন লোক রাখা হয়েছে যে আমাদের এই তলাগুলো সোজা করে দেওয়ার জন্য। দেখেন এইভাবে সোজা করে নেওয়ার পরে তারপরে যদি আপনারা এগুলোতে পলিথিন মারেন এবং সাইড মারেন তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং 100% হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের।